ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব এবং শ্রম উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া, আপনাদের কাছে একটা প্রশ্ন। আপনারা কথা দিয়েছিলেন যে আপনারা দায়িত্বের সাথে আপনাদের সকল কার্যক্রম আপনারা পরিচালনা করবেন। ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনি জাতিসংঘে বলেছেন যে আপনার এই সরকার গঠনে একজন মাস্টারমাইন্ড ছিল আপনার প্রধান সহকারী মাহফুজ। গতকালকে চাকরি প্রত্যাশী মানুষ হত্যা করলেন, আহত করলেন, কারখানার শ্রমিক মারলেন, আহত করলেন। উত্তেজিত জনতাকে আপনারা নিয়ন্ত্রণ করতে পারেন না এবং অসাংবিধানিক, অগণতান্ত্রিক এবং একটা মবের কারখানা বানিয়েছেন বাংলাদেশকে এবং নিরীহ মানুষদেরকে দমন নিপীড়ন করতে চান। হাজারের উপর পুলিশ সদস্য, সাধারণ জনতা, লক্ষাধিক মানুষকে ঘর ছাড়া করেছেন এবং লক্ষাধিক মানুষকে বেকার করেছেন এবং গৃহহীন করেছেন। এ দায় কিন্তু আপনাকে নিতে হবে। এবং আপনি শান্তিতে নোবেল পাওয়া একজন মানুষ পৃথিবীটাকে বসবাসের অযোগ্য বানিয়ে ফেলার চেষ্টা করছেন এবং আপনার এই ফ্যাসিস্ট শব্দের যে জনক আপনি এবং বাংলাদেশের প্রত্যেকটা মানুষকে খেপিয়ে আপনি যেভাবে দেশ রাষ্ট্র পরিচালনা করছেন, ঘৃণার রাষ্ট্র পরিচালনা করছেন, এটাকে কিন্তু আমরা সমর্থন দেই না। আপনি আপনার দোসরদেরকে নিয়ে যেভাবে গণহত্যা চালাচ্ছেন, কিলিং মিশন করতেছেন, বাংলার জনগণ কিন্তু রুখে দিবে। গতকালকে আমি বলেছিলাম যে আপনারা যা করছেন তা মোটেও ভালো নয় এবং আপনারা করে দেখিয়েছেন এবং করবেন। আমাদের দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি ঠেকাতে পারছেন না, মানুষের মুখে হাহাকার, কষ্ট, চাকুরিজীবীদের চাকুরিহারা করেছেন, শিক্ষকদেরকে চাকুরিহারা করেছেন, বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদেরকে চাকরিহারা করেছেন, মানুষের হাহাকার, কষ্ট, নিদারুণ কষ্ট। তারপর হচ্ছে আপনি বুঝেন না পাবলিক সেন্টিমেন্ট, আপনি মানুষকে স্বেচ্ছায় পদত্যাগ করাচ্ছেন, তারপর জোর জুলুম করতেছেন, অন্যায়ভাবে জেলে পুরে দিচ্ছেন, মানে অসহায়ত্বের চরম সীমায় চলে গেছে। ফ্যাসিস্ট শব্দের জনক আপনার বিএনপির তারেক রহমান, যে বিএনপির যে আপনার মহাসচিব, ভারপ্রাপ্ত মহাসচিব, এবং আপনারা যে ফ্যাসিস্ট শব্দের যে জনক এবং ফ্যাসিবাদ যে পূর্ণাঙ্গ কায়েম করেছেন তা আমাদের কাছে সুস্পষ্ট। এবং আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা উনি যেভাবে দেশ রাষ্ট্র পরিচালনা করেছিলেন এবং উনি জানতেন যে আপনারা এরকম ঘৃণ্য ষড়যন্ত্র করছেন, তারই ধারাবাহিকতায় আপনারা আপনাদের কুকর্ম করে যাচ্ছেন। বাংলার মেহনতি শ্রমজীবী মানুষ, তোমরা যদি বেঁচে থাকো, তোমাদের মধ্যে যদি ন্যূনতম বিবেক থাকে, স্বাধীনতার স্বাদ যদি তোমরা নিতে চাও, step down doctor Mohammad Yunus, step down উপদেষ্টা, স্টেপ ডাউন। অগণতান্ত্রিক অসাংবিধানিকভাবে যারা চাকরিতে নিয়োগ হয়েছে প্রত্যেককে টেনে টেনে নামাও, বিচার করো, বিচারের আওতায় আনো। আমি বিচার চাই, বিচার চাই সর্বোচ্চ, আমি বিচার চাই জনতার কাছে, বিচার চাই আন্তর্জাতিক আদালতে, বিচার চাই মহান রাব্বুল আলামিন আল্লাহর দরবারে যে এত শত শত মানুষ গণহত্যা হচ্ছে, গৃহহীন হচ্ছে, ঘরছাড়া হচ্ছে। 10 লক্ষ মানুষের জন্য 12 কোটি টাকা সাহায্য এবং 100 কোটি টাকার উপরে আপনারা যে ত্রাণ কার্যক্রম চালানোর জন্য বিদেশ থেকে লোন নিয়েছেন, কোথায় আপনাদের এত বুলি বাক্য, কোথায় আপনাদের মুখের ফুলঝুরি? আজকে 60,000 লোক গৃহহীন, তিস্তা ব্যারেজের পানি বেড়ে বন্যা পরিস্থিতি হয়তো স্বাভাবিক হয়েছে, কিন্তু যাদের ঘর নাই, জমি নাই, কিছু নাই, এই যে অসহায় মানুষজনদেরকে আপনারা কীভাবে পুনর্বাসন করবেন আমি জানি না। তারই মধ্যে বন্যা পরিস্থিতিকে ঘোলাটে করতে এবং এই ত্রাণ কার্যক্রম বন্ধ রাখার জন্য কালকে আপনারা যেভাবে গণহত্যা করেছেন, মানুষ হত্যা করেছেন, নিন্দনীয় যে কাজ করেছেন, আপনারা একজন মানুষকে দেশ ছাড়া করেছেন, একজন সংগঠককে দল ছাড়া করেছেন, অথচ আপনারা কি কাজ করেছেন? আপনারাই তো আমাদেরকে দমন নিপীড়ন করছেন, আমাদের কষ্ট দিচ্ছেন, আমাদের অসহায়ত্বের সুযোগ নিচ্ছেন। বাংলার জনগণ, তোমরা জাগো, তোমরা জাগো, তোমরা বিচার চাও, তোমরা বিচার চাও, বিচার দাবি করো। যে যেখানে আছেন, যে যে অবস্থানে আছেন, আপনারা যদি আপনাদের সেলফোন, অ্যান্ড্রয়েড ফোন থাকে, আপনারা আপনাদের যে বক্তব্য, আপনাদের যে চাওয়া পাওয়া এবং আপনাদের যে দাবি, আপনারা আপনাদের মোবাইল ফোনে রেকর্ড করেন, বিশ্ববাসীকে জানিয়ে দেন। আপনারা হোয়াটসঅ্যাপ, টুইটার, তারপর হচ্ছে ইনস্টাগ্রাম সহ ইউটিউব, ফেসবুকে আপনাদের এই ভিডিও ভয়েস ছেড়ে দেন। কারণ আপনারা তো রাজপথে নামতে পারবেন না, কারণ রাজপথে নামলে আপনারা যদি আন্দোলন করেন, এই আন্দোলনকে কেন্দ্র করে আপনার এই যে পেটাও বাহিনী এবং যে সন্ত্রাসী যে লালন পালন করা প্রশাসন, এখন এই ঘৃণিত এই মাস্টার মাইন্ড, যাদেরকে আমরা মাস্টার মাইন্ড বলে, যে সুকৌশলে ক্যাডেট কলেজের ছাত্রদেরকে মগজধোলাই করা, বাংলাদেশ সেনাবাহিনীর সাবেক এবং বর্তমান কর্মকর্তাদের মগজধোলাই করা, আইনশৃঙ্খলা বাহিনী, তিন বাহিনী সহ প্রশাসনের পুলিশ, আনসার, বিডিআর, র্যাব থেকে শুরু করে প্রত্যেকটা সংগঠনের মধ্যে যে বিষ বাষ্প ছড়িয়ে সাবেক এবং বর্তমান প্রধানমন্ত্রীকে যে স্বৈরাচার ট্যাগ দিয়ে যেভাবে আপনারা গণহত্যা করেছেন, কিলিং মিশন করেছেন, মানুষ কিন্তু জেনে গিয়েছে। আমরা এখন রাজপথে গিয়ে আন্দোলন করতে ভয় পাই ডক্টর মোহাম্মদ ইউনূস, কারণ আমাদের ভয় এতটুকু আছে যে আপনি আমাদেরকে হত্যা করবেন। আপনাকে আমরা গণহত্যার জনক মনে করি এবং আপনার আইন এবং প্রশাসনকে মানুষ আর কয়দিন পরে ঘৃণা করা শুরু করবে, কারণ আপনারা যেভাবে রাস্তায় ধরে ধরে মানুষ মারছেন, সেই মানুষ মারার যে ষড়যন্ত্র, সেই ষড়যন্ত্র কিন্তু আমরা বুঝতে পেরেছি, সাধারণ মানুষ বুঝতেও পারবে কখন, যখন সব হারিয়ে আপনারা নিঃস্ব হয়ে যাবেন, তখন আপনারা বুঝতে পারবেন। তাই চোখ থাকতে অন্ধ না সেজে, কান থাকতে বধির না সেজে এবং মুখ থাকতে বাক প্রতিবন্ধী না হয়ে আপনারা প্রতিবাদ করেন, আপনারা প্রতিবাদ করেন। Step down, step down this type of criminals, step down this type of fascist, step down this type of mastermind killers. সবাই এক হও, এক হও, প্রতিবাদ করো। আপনার বিচার হবে ডক্টর মোহাম্মদ ইউনূস। শুধু বাংলাদেশের ইতিহাসে নয়, পৃথিবীর ইতিহাসে জঘন্যতম অধ্যায় আপনি রচনা করেছেন। আপনি অর্থনীতি বিষয়ের একজন ছাত্র হয়েও আপনি দেশ রাষ্ট্র পরিচালনার যে ঘৃণ্য ষড়যন্ত্র করে দেশকে আপনি পঙ্গু করে দিচ্ছেন, ধ্বংস করে দিচ্ছেন এবং আপনি আলটিমেটাম দিয়েছেন। আপনার এই ঘৃণ্য ষড়যন্ত্র আমরা মেনে নিতে পারছি না। আপনাকে আমরা অনেক ভালো মনের একজন মানুষ আমরা মনে করতাম। অনেক আশা নিয়ে বাঙালি জাতি আপনাকে একটি গুরু দায়িত্ব দিয়েছিল, আপনি সেই দায়িত্ব পালন করতে ব্যর্থ হয়েছেন। একটি অসাংবিধানিক, অগণতান্ত্রিক ও ব্যর্থ রাষ্ট্রে পরিণত করেছেন বাংলাদেশকে। তাই এই মুহূর্তে আমাদের জোরালো কণ্ঠে প্রত্যেকটা জনগণ আমরা বলবো যে আপনি এই মুহূর্তে পদত্যাগ করেন এবং আপনার খুন গণহত্যার দায় স্বীকার করেন এবং সাবেক এবং বর্তমান যে প্রধানমন্ত্রী আছে তাদের কাছে এবং জাতির কাছে আপনি ক্ষমা চান, অতি দ্রুত ক্ষমা চান। অতি দ্রুত ক্ষমা না চাইলে ডক্টর মোহাম্মদ ইউনূস কত নৃশংস এবং বর্বরতার সাথে আপনার মৃত্যু হবে আপনি জানেন না। হয়তো আমাদের মতো সাধারণ বক্তব্যের কারণে অনেক মামলা হামলার ভয় দেখাতে পারেন। আপনাদের তৈরি করা আয়নাঘর, বায়নাঘর, এই ঘর সেই ঘরে আমাদেরকে আটক রাখতে পারেন, কিন্তু আমাদের মুখের ভাষা আপনারা কেড়ে নিতে পারবেন না। আমাদের প্রতিবাদের ভাষা যে ঝড় উঠেছে, এবং সবচেয়ে কষ্ট লাগলো যে পোশাক শ্রমিকরা আজকে 1 থেকে 150 কারখানা আশুলিয়ার বন্ধ, 128টা উপরে কারখানা বন্ধ, তার মধ্যে 78টা <coughs> মানে যদি হিসাব করি এক এক কারখানায় যদি 3000 করে শ্রমিক থাকে, প্রায় লক্ষাধিক মানুষ ডক্টর মোহাম্মদ ইউনূস না খেয়ে আছে গত 2 মাস যাবত। আপনার বেতন ভাতা দিচ্ছেন না, এই জন্য কি একটা শ্রমিককে আপনি গুলি করে মেরে ফেলবেন? আপনার অর্ডার দিবেন আপনার আইনশৃঙ্খলা বাহিনীকে? মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপরে আপনারা স্বৈরাচারের ট্যাগ দিলেন, মেনে নিলাম উনি মানে বাংলার ইতিহাসের সবচেয়ে খারাপ শাসক ছিলেন, তাই বলে কি তার চেয়েও আপনি খারাপ হবেন? আপনি গুলির অর্ডার চালিয়ে দিলেন। শেখ হাসিনা তো রাবার বুলেট মেরেছিল, আহত হয়েছিল মানুষ, কিন্তু আপনি তো মানে সার্ভিস বুলেট আপনি ব্যবহার করতে বলছেন, যে বুলেট মানুষের দুইজন কারখানার শ্রমিকের শরীর বিদ্ধ হয়ে বের হয়ে গেছে, ফুটো হয়ে চলে গেছে। আপনি বুঝতে পারেন? বুঝতে পারেন? এই আঘাত আপনার লেগেছে? আপনি কখনো গুলি খেয়েছেন? আমি আইনশৃঙ্খলা বাহিনীর ভাইদেরকে বলবো যে সাধারণ নিরীহের উপর গুলি না করে এই উপদেষ্টাদেরকে গুলি করেন আপনারা, তার পায়ে গুলি করেন, তার হাতে গুলি করেন, অথবা তার পেটে গুলি করেন, তারপর সে বুঝুক যে একটা সার্ভিস বন্দুকের গুলি কতটা ভয়ানক। একটা মানুষকে পৃথিবীতে আনতে কত কষ্ট। মা বাবা, আপনি তো বাবা, আপনি যখন বুঝতে পারছেন না, তাহলে আপনি একটা দেশের এখন অভিভাবক, আপনি বুঝছেন না যে একটা সন্তানকে পৃথিবীতে আনার এবং জীবিত অবস্থায় মা বাবা থাকতে তার সন্তানের যে লাশ কাঁধে বহন করে যে কবরস্থানে নিয়ে যাচ্ছে, এই কষ্টটা আপনি বুঝতেছেন না। আপনি মাস্টার মাইন্ড মাহফুজকে বানাইলেন, আপনার সমন্বয়করা প্রত্যেকে আপনার মাস্টার মাইন্ড সুপরিকল্পিত। আপনি কি বললেন? সুপরিকল্পিতভাবে বাংলাদেশকে আপনি গঠন করার জন্য আপনি একটা মানে মানচিত্র এঁকেছেন, সেই মানচিত্র মোতাবেক আপনারা কাজ করেছেন, যুদ্ধ করেছেন, দেশ স্বাধীন করেছেন। বাংলার মেহনতি, নিপীড়িত, অসহায় এবং নির্যাতিত এবং সন্তান হত্যার বিচার, স্বামী হত্যার বিচার, সন্তান হত্যার বিচার যদি এই জমিনে হয়, ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমরা সর্বোচ্চ আইনে আদালতে তাকে শাস্তি দিব। এবং কেনেডি শান্তিতে নোবেল পেয়েছিল, আমেরিকা শেষ করেছে, সারা বিশ্ব শেষ করেছে, এবং আপনিও শান্তিতে নোবেল পেয়েছেন, সারা পৃথিবীকে উস্কে দিয়ে বাংলাদেশকে ধ্বংস করে দিচ্ছেন। তাই শ্রমজীবী, পেশাজীবী এবং মেহনতি মানুষেরা তোমরা এক হও। এই জালিম ফ্যাসিস্টের জনক, ফ্যাসিস্ট শব্দের জনক, মানুষকে ফ্যাসিস্ট ফ্যাসিস্ট বলে, এই ফ্যাসিস্ট শব্দের জনক ডক্টর ইউনূসকে হটাও, তার দোসরদেরকে হটাও, তার উপদেষ্টাদেরকে হটাও, তার মাস্টার মাইন্ডদেরকে সর্বোচ্চ শাস্তি দাও যেন দেশ থেকে পালাতে না পারে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।